আমি আচ্ছা দাঁড়ান বাংলাতে দিই, ম্যান্ডেলা। আচ্ছা দেখছেন ম্যান্ডেলাকে, ও সরি মান্ডালা, মান্ডালা হবে ম্যান্ডেলা না, এই জন্যই পাচ্ছি না। যাই হোক, mandala design, এই আমরা যদি এখানে আসি, আমরা এই দেখেন এই যে ডিজাইনগুলো আমরা দেখতেছি এগুলাকে মূলত বলে থাকে যে mandala design. এখন mandala design আমরা কিন্তু এই, এই ধরনের ডিজাইন কিন্তু আমরা প্রায় সময় অনেক জায়গায় দেখছি, হয়তো বা আপনাদের এখন মনে নাও থাকতে পারে। আমি যদি একটা ডিজাইন দেখাই তাহলে আপনারা এটা আরও খুব সহজ, এই তো, এই তো কি গুড, আমি এখন ওখানেই চাইতেছিলাম।
এগুলো পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ সব।
ওকে, বৈশাখ ধরেন ব্যানার লেখেন বা একটা যে কোনটা লেখেন, এখানে দেখবেন যে ডিজাইন, দেখছেন ডিজাইনে আছে ম্যান্ডেলা ডিজাইনটা, মানে মানে কারণ আপনার পয়লা বৈশাখ মূলত এই ম্যান্ডেলা ডিজাইন এই একটা টাচ, মানে এই সমস্ত ডিজাইনগুলো থাকে। এই দেখেন এখানে যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা কিন্তু আমার, দেখছেন যেটা কিন্তু আমার ডিজাইন। আরও আছে আমার ডিজাইন, আরও তো থাকার কথা। তো এই তো মানে এই যে ম্যান্ডেলা যে ডিজাইনগুলো, সরি মান্ডালা যে ডিজাইনগুলো আছে, এগুলো পয়লা বৈশাখ বা আরও বিভিন্ন কাজে এই ডিজাইনগুলা আমাদের প্রয়োজন হয়। তো আসলে এগুলা এখন আমি অতটা বেশি, কারণ আপনার হ্যাঁ আপনারা অলরেডি যেহেতু রোটেট টুলে আপনারা মাশাআল্লাহ ভালো আপনারা হোমওয়ার্ক করছেন, আশা করি এটা আপনাদের কাছে অতটা বেশি ক্রিটিক্যাল লাগবে না।
এগুলা কালচার, বাংলাদেশের কালচারের সাথে
পয়লা বৈশাখ ব্যানার ডিজাইন, আচ্ছা আরেকটা তো আমার একটা ডিজাইন ছিল সেটা খুব ট্রেন্ডিংয়ে ছিল মোটামুটি, সেটার ভালো কাজ ওই ডিজাইন দিয়েই পয়লা বৈশাখে ভালো কাজ আগে পাইছিলাম, এখনও পাই। মানে পয়লা বৈশাখ আসলে ওই ডিজাইনের উপর থেকে অনেক ডিজাইন অনেক ডিজাইন পাই। আসলে ডিজাইন সবসময় ইয়ে হয় তো, মানে আপ স্কেল হয়, আপ ডাউন হয়, থাকার কথা। যাই হোক, এই যেখানে শুধু একটা ডিজাইন আছে এখন, এই যে মোটামুটি টপে তো আছে, হ্যাঁ একদম আর কি, হ্যাঁ একদম আর কি প্রথম সারিতে এটাই আছে, এটা আরেকটা থাকার কথা।
আপনার Behance যেটা দেখছিলাম ওইটা না?
যাক যাক বুঝছেন তো এটা যে Mandela design, sorry mandala design আর কি।
ওকে, এবার আমরা চলে আসি। এখন এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, তো আপনারা বলেন যে কোনটা ডিজাইন দেখাবো, মান্ডালা কোনটা, মানে যেটা বেশি ক্রিটিক্যাল না, বা ক্রিটিক্যাল করতে গেলে অনেক সময় লাগে। আপনারাই বলেন, জাস্ট একটা আপনার ডেমো দেখেন, বাকিগুলো যেন আপনারা যেন পারেন। দেখেন কোনটা
ক্রিটিক্যালি দেখান, কালারিং গুলো একটু দেখাইলে ভালো হয়, দুই তিনটা।
কালারগুলো তো, কালারগুলো জাস্ট শুধু কালার, এই কালার ফিল কালার দিয়ে কালার বসাবেন, এখানে তো তো আমরি তেমন কিছু না।
আচ্ছা।
যেখানে একটা আছে, তারপরে এই যে এখানে আছে, এই একটা আছে। বলেন কোনটা করতাম বলেন। এটা এগুলো মোটামুটি অনেক এক সময় গেছে, দেখছেন অনেক কাজ, অভাব নেই।
দেখ দেখান।
দাঁড়ান আরেকটা দেখি, এটা দেখছেন কত কাজ, অভাব নাই। এই আরেকটা ডিজাইন খুব সিম্পল, দেখছেন অত অত আহামরি কোনো ডিজাইন নেই, বাট সব রোটেটেড কাজ। এটা দেখে নাকি, এটা দেখাবো?
এই দেখান একটা, এরকম নির্দিষ্ট করে এটাই দেখান লাগবে না, মানে এরকম ধরনের একটা দেখান।
হ্যাঁ স্যার, এটাই দেখেন।
হ্যাঁ এটাই দেখাই, দাঁড়ান এটাই দেখাই, এটাই দেখাই।
এই ধরনের দেখান। এগুলো তো আসলে একই সেম টু সেম করা যায় না, যায়
সেম টু সেম তো আপনার করার দরকার নাই, মানে যতটুকু আপনাদের ভিতর যতটুকু মানে ইয়ে দিয়ে ইয়ে দিয়ে করা যায়।
হবে না। হুম, ক্রিয়েটিভ আসতে হবে, এগুলো তো, এটা তো ক্রিয়েটিভ একটা।
হ্যাঁ রাইট। হ্যাঁ আমরা এবার আসি ইয়েতে আসি, okay okay then control B, এটা থাকুক। আমরা আবার ফাঁসে আমরা এই ডিজাইনটা আস্তে আস্তে করে ফেলি। এখন প্রথমে আমাদের এখানে যে ডিজাইনটা আছে, আমাদের এই উপরে ডিজাইনটা আছে, ঠিক আছে? তো আমরা আগে এটাকেই ধরি। আমরা এখান থেকে সবাই জাস্ট এখানে প্রত্যেকটা পয়েন্ট ধরে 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 বলার মতো কিছুই নেই, আমি করি আপনারা দেখেন।
কারণ অলরেডি এগুলো বলছি। শুধু দেখেন যে কিভাবে করে রেকর্ড তো পরে পাবেন, পরে রেকর্ড দেখে আপনারা করতে পারবেন। আচ্ছা এখানে হ্যাঁ বলেন।
ভাইয়া, এই ডিজাইন গুলো একটা সাইড করলে পরবর্তীতে সবগুলো সাইড হয়ে যায় না?
হুম, এটাই তো। এখান থেকে এসে আমরা এখানে এটা ক্লিক করব, দেন এটা একটু কর্নার করব, কর্নারটা একটু ওকে, ঠিক আছে, অনেকটা আর কি পাতার মতো। বা এটা তো আমরা আরও অন্যভাবে করতে পারতাম, কি মনে আছে তো যে পাতাটা আমরা কিভাবে তৈরি করতাম মনে আছে? যা আমরা যে ইয়ে দিয়ে যে করছিলাম শেপ বিল্ডার টুল দিয়ে, হ্যাঁ এটা আমি আবার
যে হ্যাঁ, ইলিপস ইলিপস দিয়ে করছিল।
দুইটা দুইটা হ্যাঁ, দুইটা একসাথে করে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা আমি আবার অন্যভাবে করছি, ঠিক আছে।
হ্যাঁ।
তো আপনি আপনি টুল জানলে, টুলের মানে প্রত্যেকটা ফাংশনের কাজ জানলে একটা কাজ আপনি ধরেন একটা কাজ আপনার একভাবে হয় না, একটা কাজকে আপনি দশভাবে সমাধান করতে পারবেন। এই জন্যই প্রত্যেকটা টুলস, প্রত্যেকটা অপশন জানা থাকাটা খুবই জরুরি আমাদের। তো একদম হুবহু না হয়ে একদম আমাদের হুবহু একদম হতে হবে তা আমাদের দরকার নাই, যতটুকু পর্যন্ত আমাদের সিমিলার করে আমাদের জাস্ট ওই প্রসেসটা যেন আমাদের জানা থাকে, ঠিক আছে। তো এটাই করে এখান থেকে আমরা এটাকে আরও স্ট্রোকটাকে আমরা ছোট করি। আবার কি করব দেখেন, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। কন্ট্রোল সি দিয়ে এটাকে আমি কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে এটাকে আমি আবার পেস্ট করলাম। এখন কিন্তু ডাবল হয়ে গেছে না, এখানে কি ডাবল হয়েছে না? Control C control F,
জি জি জি। হ্যাঁ, এটা আর দুইটা।
okay. দেন আমি হ্যাঁ এখানে আমি এখানে এখন দুইটা আছে, এখন আমি আসবো অবজেক্ট পাথ, পাথ থেকে অফসেট পাথ। এই যে এখন আমি এই অংশটা করতেছি, দেন ওকে। এবার আবার এটাকে ধরি, এখন আমি আস্তে আস্তে ছোট ছোট করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপরে আসবো অবজেক্ট পাথ অফসেট পাথ। এটা কারো এই যে এখান থেকে যেখানে অফসেট জয়েন, অফসেটটা আমি একটু কমাই দেবো, তাহলে এটা আমার আস্তে আস্তে কমে যাবে। ওকে, কত দিলাম আমরা? মাইনাস এগারো। ওকে, আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপরে আমরা অবজেক্ট পাথ অফসেট পাথ, ঠিক আছে। এখন কিন্তু অটোমেটিকভাবে হয়ে যাবে। ওকে, আবার control C control F, okay, control C control F, Okay, control C control F, ঠিক আছে। এখন আমরা এটাতে কি করব, এটাতে আমরা এই একটা ফিল কালার দিয়ে দেব। এখন আমাদের ফিল কালার কি আছে, হোয়াইট আছে। এখন আমি এখান থেকে ব্ল্যাক দিয়ে দিচ্ছি। ওকে, হয়েছে হয়েছে কি না? এখন এটাকে আমরা গ্রুপ করে ফেলি, শেষ।
জি ভাইয়া।
এটা এখন গ্রুপ হয়ে গেছে। এখন যেটা আমরা করব, এখন আমরা আগে একটা আগে এগুলো নিয়ে নিই, এই সার্কেলগুলো নিয়ে নিই। তো আমি এখান থেকে একটা সার্কেল নিয়ে নিই, এটার ইয়েটা আমি হোয়াইট দিই, ফিল কালারটা হোয়াইট দিলাম, স্টক একটা রাখলাম। ওকে, স্টকটা চাইলে আর একটু কমা দিতে পারি। ওকে, এখন এটাকে একটু ছোট করেন। দেখেন এটা এটা কিন্তু ছোট করলে এখন কি হচ্ছে আমাদের, দেখেন সবাই একটু, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমি এটা ছোট করতেছি, আমার এখন কি হচ্ছে, স্ট্রোকটা কিন্তু মোটা হচ্ছে। কারণ সাধারণত কারণ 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 সাধারণত স্ট্রোকটা কিন্তু ছোট করলে কি হবে, স্ট্রোকের স্ট্রোক কিন্তু মোটা হবে।
মোটো মোটো হয়ে যায়।
এখন এই সমস্যাটা এড়ানোর জন্য আমরা যেটা করতে পারি, এটাকে সিলেক্ট করবো, আমরা আসবো এই অবজেক্ট, অবজেক্ট থেকে চলে আসবো আমরা, সরি হ্যাঁ এডিট, এডিট থেকে প্রেফারেন্স, প্রেফারেন্স থেকে জেনারেলে আসেন। আবার এখান থেকে দেখেন স্টকের একটা অপশন আছে, এই যে স্কেল, স্টক অ্যান্ড ইফেক্ট। এখানে যদি দিই, এখন আমরা যতই ছোট করি এটার স্টক আমরা ছোট করলে এটা এখন যেমন থাকবে তখনই এমনই থাকবে। দেখছেন এখন কোনো পার্থক্য আসছে? হুম, এখন এখন যে সাইজ ছিল ওই
না, না।
জি না।
সাইজে। এখন আমরা হ্যাঁ এখন আমরা এটাকে একটু উপরের দিকে রাখি।
মানে সেটাই শুধু কমছে।
হ্যাঁ, এখন দুইটাকে দুইটা অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট আমরা এখানে অ্যালাইন টু সিলেকশন থাকবে, দুইটাকে আমরা অ্যালাইনমেন্ট, ঠিক আছে, ওকে অ্যালাইনমেন্ট পারফেক্ট আছে। এবার এটাকে সিলেক্ট করেন, প্রত্যেকটা কিন্তু একদম লেগে লেগে গেছে। হ্যাঁ, তাহলে এটাকে সিলেক্ট করলাম, চলে আসলাম রোটেটে, আবার মাঝখানে এসে সেন্টার আমাকে বলে দিছে, আমি এখন সেন্টারে আছি। অল্টার ধরে ক্লিক ক্লিক, কয়টা আসা যায়, একটা দুইটা বিশটা পঁচিশটা দিলে কেমন হয় দেখে দেখি আমরা, তিনশো ষাট দেখি পঁচিশটা দিলে হয় কি না, না হলে আবার দেখবো। দেন কপি, না ও বাইশ তেইশটা দিব,
বাইশটা, বাইশটা, বাইশটা দেন।
তিনশো ষাট ইন্টু ধরুন বাইশটাই দিই, তিনশো ষাট, দেন কপি, না আরও না ঠিক আছে, না না ঠিক আছে, এটা থাকুক, কন্ট্রোল ডি,
আর কম দেওয়া। পাশাপাশি থাক, পাশাপাশি দেন।
হয়ে গেছে না? ওকে, এখন এটাকে কন্ট্রোল সি দেন।
ভাইয়া,
হ্যাঁ,
আপনি এটা তো রোটেট টুল দিয়ে করছেন, আর একটা ছিল কি, মানে এক এক ভাগ করলে পুরো সবগুলো ভাগে এক।
ওটা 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 আপনি যেটা বলছেন ওটা হচ্ছে কি ট্রান্সফর্ম, ওটা আবার আরেকটা অপশনের জন্য। এটা করতে গেলে এটা আপনি এইভাবে করলে ভালো হবে। আবার আরও কিছু রোটেট আছে, ওগুলো আপনার ট্রান্সফর্ম অপশন থেকে করলে ভালো হবে, ওটা ওটা আমি দেখাবো। এখন এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম, এটাকে এটাকে আমি এখন ডাবল করে ফেলছি। এটাকে আবার আমি একটু ছোট করি, এটাকে উপর দিকে নিয়ে আসি। হ্যাঁ, এই যে এটা এখানে এখানে আছে, এটা একটু ছোট হবে। আবার এখানে কি হবে দেখেন, এখানে এখানে ফিল কালার আছে, এখানে সরি এখানে কিন্তু এই ব্ল্যাকটা নাই। হ্যাঁ দেখছেন, এখানে ব্ল্যাকটা নাই।
হুম।
দেখেন এখানে আর একটা কাজ আছে, দেখেন আমি এখান থেকে কি নিলাম, জুম টুল নিলাম। জুম টুল দিয়ে জাস্ট ক্লিক করে এইভাবে আমি এটাকে একটু বড় করলাম, দেখছেন এটা কিন্তু বড় হয়ে গেছে। এখন এই যে এখন ধরেন আমি যদি এটা এখন আমার কি করা, গ্রুপ করা, রাইট, গ্রুপ করা আছে।
ফিল
এখন আমি যদি এটাকে যদি গ্রুপ করে আনগ্রুপ করি, আবার আমাকে আবার এটাকে আবার গ্রুপ করতে গেলে অনেক ঝামেলা পোহাইতে হবে। এখন আমার শুধুমাত্র কোনটা দরকার, এটাকে এটাকে শুধুমাত্র আমি কি করব, এটাকে শুধুমাত্র আমি এই ফিল কালারটাকে, এই ব্ল্যাক কালারটা কি করব, হোয়াইট করব।
মাঝখানে চেঞ্জ করা দরকার।
তো আমরা এই এই সমস্ত ক্ষেত্রে আমরা যে ইয়েটা করব, ওয়েটা আমরা অবলম্বন করব। এখানে জাস্ট ডাবল ক্লিক করব। দেখেন ডাবল ক্লিক করছে, দেখেন শুধুমাত্র আমার স্পেসিফিক ওটাই কিন্তু কি হয়ে গেছে, দেখেন আমার চারপাশে একটা কি পরিবর্তন চলে আসছে না, শুধুমাত্র আমার এখান থেকে কোনটা সিলেক্ট হয়েছে, আমার যেটা দরকার ওটা আমার সিলেক্ট হয়েছে।
হুম।
আমি আবার এখানে এসে এটাকে আমি হোয়াইট করে দিই, ওকে।
প্রেরণা
দেন এবার এখানে ক্লিক করেন বা বাইরে ক্লিক করেন, ডাবল ক্লিক করলে হয়ে যাবে, ওকে, ঠিক আছে। এবার আমরা এটাকে, এটাও একদম লাগে লেগে লেগে আছে, এবার এটাকে সিলেক্ট করলাম, রোটেট, দেন এখানে সেন্টার, এই যে সেন্টার ক্লিক। এবার এখানে অনেকগুলো লাগবে, তিনশো ষাট বাই চল্লিশটা দিয়ে দেখি, চল্লিশটা বেশি নাকি ঠিক আছে, দেন তিরিশটা দিই, ওকে, দেন কপি।
তিরিশটা দেন।
স্যার, এটা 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 ভিতর দিয়ে দিলে একটু ভালো হইতো।
হ্যাঁ
এটা একটু সরাই এজন্য এটা সরাই একটু ভিতর দিয়ে দিলে ভালো হইতো, এখান থেকে নিলে।
ভাইয়া ফাঁকা জায়গাটায় যেতে বলে।
ফাঁকা আগে, আগে আচ্ছা আগে আমরা এখানে দেখি যে এখানে, কারণ না ফাঁকা জায়গায় দিলে আবার দেখা গেছে মেজারমেন্ট একটু উনিশ বিশ হয়ে যেতে পারে। আমরা এখানে দেখি অলটা ধরে ক্লিক, ধরেন তিনশো ষাট দিলাম, ধরেন পঁয়ত্রিশটা দিই, দেন কপি, হ্যাঁ না চল্লিশটা মনে দিতে হবে, তিনশো ষাট বাই চল্লিশ, দেন কপি, ঠিক আছে না? দেই কন্ট্রোল ডি দিতে, দেখছেন কি হয়েছে, ওগুলো সব নিচে, সব নিচে পড়ে আছে।
সব নিচের লেয়ারে।
তাহলে এই যে এগুলাকে, এগুলো তো আমরা কি করি নাই, গ্রুপ করি নাই, তাহলে এগুলোকে একটা একটা করে আমরা এই যেগুলো বড় আছে এগুলাকে শিফট ধরে এগুলাকে আমরা একটা একটা করে সিলেক্ট করে এগুলাকে আমরা গ্রুপ করে ফেলি, তাহলে আমরা সহজে কাজটা করতে পারবো।
কন্ট্রোল সরি গ্রুপ, হ্যাঁ এবার এটাকে আমরা right button click, arrange, send to back. Okay ঠিক আছে, হয়েছে। হচ্ছে এটা সিলেক্ট হয়নি, তাহলে এটাও কি নিচে যাবে। ওকে হয়েছে।
জি ভাই।
ওকে এবার বাকি যেগুলো আছে বাকিগুলোও কি করতে কি আম্মু, এটাকে আমরা সিলেক্ট করব, control C control F, F দিয়ে আবার আসবো অবজেক্ট পাথ অফসেট পাথ, মানে এটা দেওয়ার মানে হচ্ছে একদম অ্যাকুরেটলি হবে। এখন ধরুন আমার কাছে একটু বেশি গ্যাপ মনে হচ্ছে, আমরা আবার এখান থেকে একটু বাড়াই দিই, সরি একটু আর কি কমাই দিই, দশ কত দিলাম ফাইভ। ওকে এবার এখান থেকে আরেকটা এই sorry control C control F object path offset path. Okay ঠিক আছে, তো সমান নিতে চলে আসছে। ওকে এই যে আমাদের এই তিনটা রেশিও চলে আসছে। আচ্ছা এবার এগুলাকে আমরা এবার যা আছে সবগুলোকে আবার গ্রুপ করি, দেখছেন গ্রুপ শুধু গ্রুপ উপরে গ্রুপ। ওকে এবার আমাদের এই জিনিসটা করতে হবে, তাহলে আবার আমাদের একটা বৃত্ত নেন, বৃত্তটা কি হবে হোয়াইট থাকবে, control C control F, offset path offset path, তাহলে এটা আরও ছোট হবে। এই যে এখান থেকে আমরা পয়েন্টটাকে কমাই দিই, হ্যাঁ বাড়াই দিচ্ছি। ওকে দেন ঠিক আছে, ফিল কালার দিয়ে দিলাম। এবার এটাকে গ্রুপ করে ফেলেন। ওকে এবার আবার এটাকে এখানে আনেন। এবার দেখেন যে অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা। এটা মনে হয় আর একটু ছোট হবে, বেশি বড় হয়ে গেছে। আর এটাও মনে হয় নাকি ঠিক আছে। আচ্ছা আগে আমরা করি। এবার কি করব, সিলেক্ট রোটেট, এটা আর একটু উপর দিকে উঠাই বেশ। ওকে সিলেক্ট রোটেট দেন কই এখানে তো কোনো ইয়ে দেখাচ্ছে না, দাঁড়ান
ভাই ডিজাইনটা বাইরে নেন, আর এইটা ওই আর্টবোর্ডের ভিতরে নেন।
দাঁড়ান দাঁড়ান, এখানে তো দেখার কথা কথা না যাই হোক, এটা এখান থেকে হোক, আমরা এখান থেকে যে কোনো একটা একটা জায়গায় অল্টার ধরে একটা ক্লিক করেন, ক্লিক করে এখানে সব তো একদম লেগে লেগে আছে না, তো তিনশো ষাট বাই কয়টা দেওয়া যায়, সাতাশটা দিয়ে দেখি বা তিরিশটা দিয়ে দেখি, না আরও কমাইতে হবে, তিনশো ষাট বাই পঁচিশটা দিই, ও না আরও কমাইতে হবে, তিনশো ষাট বাই ধরেন বাইশটা দিই, না তিনশো তেইশটা, তেইশটা হবে না, চব্বিশটা দিতে হবে, তিনশো ষাট বাই কত, চব্বিশ।
চব্বিশটা দেন, চব্বিশটা দেন।
ওকে হ্যাঁ দেখছেন ইয়ে যে ইয়ে যে ভুল হয়ে গেছে, সেন্টার পাই না এই জন্য ঝামেলা। দাঁড়ান দেখতেছি,
বললাম তো ওই ওই আর্টবোর্ডে যান, আর এই ডিজাইনটা মাঝখানে নেন, আর আর্টবোর্ডে যাই ছোট মাঝখানে একটা তুলে দিয়ে
দাঁড়ান দাঁড়ান, না এখানে এভাবে হয় কিন্তু এখানে এখন আসতেছে না কেন, দাঁড়ান দেখতেছি। ওকে রোটেট,
মাঝখানে ছোট একটা বৃত্ত আঁকে একটা চিহ্ন দিয়ে রাখেন, তাহলে আপনার আর এত খোঁজা দরকার নাই।
না দাঁড়ান, এই যে এখান এখান থেকে আমরা এটাকে আনগ্রুপ করি, এই যে এই যে আমরা এটাকে সিলেক্ট করি। আচ্ছা দাঁড়ান, এটাই তো নাকি সিলেক্ট, আমরা এটাকে এই যে এখানে এটাকে এটাকে সেন্টার ধরি, তিনশো ষাট বাই ধরেন কটা দিয়েছিলাম আমরা ওই সময়, চব্বিশটা, দেন কপি, না আর কমাইতে হবে, তিনশো ষাট বাই তেইশটা, তো বাইশটা দিতে হবে, তিনশো ষাট বাই বাইশ, বাইশ একুশটা।
হ্যাঁ, এখন দেখবেন আমি এভাবে।
ওকে মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। এবার এটাকে আমরা, আচ্ছা এটাকে তখন আবার গ্রুপ করি না, ও আচ্ছা এগুলাকে আবার গ্রুপ করতে হবে, দেখছেন কত ঝামেলা।
এক দুই, এখানে আপনার গ্রুপ লক আনলক অনেক কাজ করতে হবে এগুলাতে। প্রত্যেকটা পজিশন ঠিক রাখার জন্য গ্রুপ করতেই হবে আপনাকে। যখন যেটা করবেন সাথে সাথে গ্রুপ করে ফেলবেন। তাহলে কি গ্রুপ গ্রুপ, এবার এগুলাকে গ্রুপ করে ফেলি, এটাকে লক করে দেওয়া আপাতত, এগুলাকে গ্রুপ করে ফেলি। তাহলে কন্ট্রোলটা টু আনলক, এখন সবগুলাকে অ্যালাইনমেন্ট করি আমরা। ঠিক আছে এখন ওকে। এখন আবার এটাকে এটাকে আচ্ছা এটাকে এটা মনে হয় ওটা থেকে একটু ছোট হবে না, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দেন, এফ দিয়ে জাস্ট এটাকে একটু ছোট, এরকমই তো নাকি? হ্যাঁ okay, control C control F,
ঘুরাইতে হবে একটু ঘুরে ভাই, ঘুরাইতে হবে, ঘুরাইতে হবে এগুলো,
okay হ্যাঁ
ঘুরাইতে হবে, ঘুরাই প্রত্যেকটা একটু ঘুরে ঘুরে মাঝখানে মাঝখানে দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এবার হবে। হ্যাঁ, এটার মাঝখানে এবার এটা, তাহলে হয়ে যাবে।
এই তো ঠিক আছে। এখন আমরা আর কি আছে এটার, ও মাঝখানে আবার আরেকটা সার্কেল দিতে হবে, মাঝখানে সার্কেল শিফটের অলটা ধরেন একসাথে, তাহলে মাঝখানে একটা সার্কেল হয়ে যাবে। আচ্ছা এটাকে আপাতত দূরে রাখি, কন্ট্রোল অল্টার টু দিয়ে আনলক, এগুলাকে আবার সবগুলাকে গ্রুপ করে ফেলি, অ্যালাইনমেন্ট করে ফেলেন, জাস্ট এটাকে আবার অ্যালাইনমেন্ট, এটা একটু ছোট হবে। ওকে হইছে কি? বেশি কি কঠিন লাগতেছে?
না, ঠিক আছে, পারবো।
দেখছেন মানে রোটেট টুল একবার পারলে বাকি কাজগুলোও কিন্তু ইজি। এখন কি বাকিগুলো কি দেখা দিতে হবে আমাকে?
না, পারবো না।
সালাউদ্দিন কি বুঝছেন তো নাকি? তারপরে রুমিতা,
জি স্যার, দেখান লাগবে না, এটা পরে ঠিক আছে।
রমিতারানী
জি স্যার বুঝছি, কিন্তু ওই মাঝখানের ওই এইগুলা লম্বা লম্বা এই যে এগুলা দেখাই দেন একটু।
এলম বেলম এগুলা, এটা আর এগুলা তো ওই যে পাতা যেভাবে নিছি না, এগুলাকে আর একটু ঘন ঘন করে দিবেন, তাহলে এগুলো পুরো।
ওই যে জি স্যার এগুলা।
আচ্ছা এটা একটা দেখে নাকি, মানে এটা কথা বলছেন তো নাকি? এটা এটা
জি স্যার ওই যে মাঝখানে তার সাইডে ওই যে লম্বা লম্বা দাগ আছে না এগুলা।
আরে লম্বা লম্বা দাগ বসাই দিছে এখানে, এভাবে বসাই দিয়ে ওগুলো রোটেট করে দিছে। আরে দাঁড়ান দাঁড়ান দেখাইতেছে, ধরেন এই যে এখানে এই যে এই একটা দাগ নেন, আবার এটাকে এখান থেকে রোটেট করেন, জাস্ট এটা এখান থেকে দিবেন, অল্টার ধরে ক্লিক ক্লিক করে কত তিনশো ষাট বাই ধরেন কটা দেওয়া যায়, কারণ পঞ্চাশটা দিই আমি, কপি কন্ট্রোল ডি দেন, দেখছেন রমিতারানী? এই যে এগুলা কিন্তু এটাই
জি স্যার, জি স্যার বুঝতে পারছি এবার।
অনেক কাজ ইজি। অনেকে mandala design, আচ্ছা mandala design অনেক অনেক কঠিন মনে কাজ। যাক আপনাদের জন্য একটা ইয়ে বলে দিই, ম্যান্ডেলা ডিজাইনে আপনাদের জন্য শুধুমাত্র আপনাদের জন্য একটা স্পেশাল অফার। আপনাদের ভিতরে যেই আপাতত মাত্র প্রতিদ্বন্দ্বিতা মাত্র আপনারা তিনজনই, আপনাদের ভিতরে যারা যার mandala design খুব ভালো হবে, আকর্ষণীয় হবে, এটার জন্য কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে গিফট প্রদান করবে। এবার সেটা যেটাই হোক, সেটা আপনারা যখন উইন হবেন সেটা আমাদের
ভাইয়া, শোনেন ভাই, এইবার এইবার যদি মানে যে জিতবে তিন চারের মধ্যে তো একজন অ- অবশ্যই জিতবে, তাহলে একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে বাসায় ঠিকানা পাঠাই দিবে।
ওকে, যেটা ওকে যেটাই হোক সমস্যা নেই, কোম্পানি দিবে, মানে গিফট দিবে, এটা এটা আপনারা শিওর থাকেন। তো এখন কথা হচ্ছে এটা আপনাদের এই কাজগুলো আমাদের গ্রুপে, আমাকে গ্রুপ, ফেসবুক এবং সকল জায়গায় এটা দেওয়া হবে। তো আশা করি কাজগুলো আপনারা ওইভাবে করবেন, ঠিক আছে? আর হচ্ছে mandala design, আচ্ছা আমি কিছু mandala design আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা দিচ্ছি, এটা যেহেতু করছে এটা আপনারা ভালো করতে পারবেন। আচ্ছা আমি আপাতত রেকর্ডটা।